রক্ষকই ভক্ষক এমনই অভিযোগ এক পুলিশ কোটের বিরুদ্ধে মালদার মানিকচকের এলাকার গুণোথর পুলিশের কোকেটি হাতে নাতে পাকড়াও করলো গ্রামবাসীরা ঘটনাটি ঘটেছে মানিকচকের উগ্রি টোলা এলাকায় গ্রামবাসীদের দাবি যুবটিকে বিয়ের পলভন দেখে বারবার সহবাস করলি যুবkti বর্তমানে বিয়েতে অস্বীকার করছে বলে অভিযোগ তাই এদিন যুবতির ঘর থেকে জেল পুলিশে কর্মরত যুবককে পাকড়াও করে তুলে দেওয়া হয় মানিক চোখ থানার হাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সরগোল এলাকায় ঘটনা সম্পর্কে জানা গিয়েছে এলাকারই এক যুবতির সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছে মানিকচকের চোখের ডোমহাট মদন টোলার যুবক বাপি মন্ডলের সঙ্গে বাপি মন্ডল পেশায় একজন জেল পুলিশ কর্মী বর্তমানে নিউ জলপাইগুড়িতে কর্মরত এলাকাবাসীরা সেই যুবতীর বাড়িতে ঘন ঘন আসতেও দেখেছেন এই যুবককে প্রথমে কিছু না জানা গেলেও পরবর্তীতে তাদের সম্পর্কে কথা জানতে পারে এলাকাবাসী তবে বেশ কিছুদিন আগেই সেই যুবতী এলাকাবাসীদের জানায় বিগত সাত মাস আগে সেই যুবক জেল পুলিশে চাকরি পাওয়ার পর থেকেই তাদের সম্পর্ক ভেঙে দিতে চাইছে এমনকি বিয়ের কথা বললেও সেই যুবকটি অস্বীকার করে বলে অভিযোগ কিন্তু এই দিন অভিযুক্ত যুবক সেই যুবতীর সঙ্গে আবার দেখা করতে আসলে গ্রামবাসীরা খবর পেয়ে সেই যুবককে হাতে নাতে ধরে ফেলে সেই যুবক যুবতীকে একটি ঘরের মধ্যে দীর্ঘক্ষণ তালা বন্ধ করে রাখে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মানিকচক থানার পুলিশ এবং গুণধর সেই যুবক জেল পুলিশকে আটক করে অন্যদিকে যুবতীর দাবি তাদের মধ্যে দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক চলাকালীনই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বারবার সহবাস করেছে সেই যুবক এমনকি তার কাছ থেকে কয়েক লক্ষ টাকা নিয়েছে বলে অভিযোগ তবে সবকর্ষ আগে সেই রাজ্য সরকারের জেল পুলিশের চাকরি পাওয়ার পর থেকেই তার সাথে সম্পর্ক রাখতে চায়নি যুবক বিয়ে করতেও অস্বীকার করছে তার দাবি যুবককে তাকে বিয়ে করবেন না নইলে আইনের দ্বারস্থ হবে মানিকচক থানার পুলিশ জানিয়েছে ইতিমধ্যে যুবতীর পক্ষ থেকে কি লিখিত অভিযোগ করা হয়েছে অভিযুক্ত যুবককে আটক করা হয়েছে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে কতদিন ধরে সম্পর্ক আছে প্রেমের সম্পর্ক তোমাদের মধ্যে কি সহবাস হয়েছে সম্পর্ক হয়েছে এখন কি বলছে আজকে কি হয়েছে বিয়ে করবে না ছেলেটা কি করে এর বাড়ি এরকম প্রায় আছে কিসে জেল পুলিশে এর বাবা নাই মাও নাই বর্তমানে তো বিয়ে করতে আসছি তুমি ওর বিরুদ্ধে থানায় অভিযোগ করবে তোমার কাছ থেকে টাকা পয়সা টাকা ঘটনাটা হচ্ছে যে আমাদের মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে মেয়েটাকে যে ছেলেটা কে আছে বলছে আমার বাড়ির লোক আছে আমি জিজ্ঞেস করলাম কে আছে তো বলছে আমার বাড়ির লোক আছে হ্যাঁ মাঝে সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি চার পাঁচ বছর থেকে এদের সম্পর্ক আছে তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে তাই আমি বিয়ে করবো কোনো কাজেও ভেসে গেছিলো তো দু লাখ টাকা নিয়ে গেছিলো আজকে ও দশ হাজার টাকা দিতে এসেছে যে দশ হাজার টাকা দিবো এর বাড়িতে খাবার নাই বাবা নাই মা নাই দুজনাই মারা গেছে এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে মেয়েটা কালকেই এদের কালকে আসার কথা ছিল ছেলেটা কালকে আসেনি আজকে এসছে আজকে সকালে আমি মাংস বিক্রি করছি ওখান থেকে আমি ছুটে এসেছি এসি এসে তো দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে সেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করবো না ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে কিন্তু বিয়ে করতে চাইছে না এখন কেন বিয়ে করতে চাইছে না কেন এখন ওর দাদার বিয়ে হয়নি বড়োটা ভাইয়ের তাই জন্য ও বিয়ে করে গেছে না ও বলছে বড়োটা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ও এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করব না কিন্তু আমরা আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই এখন ওর আশেপাশে কেউ নাই আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে দিয়ে হোক আমরা আর কিছু চাইছি না আজকে আমি যখন এসি দেখি মোটর সাইকেল লাগিয়ে আছে যদি ছেলেটার থামে যদি ছেলেটার যদি মনোবৃত্তি যদি ভালো থাকতো তাহলে ছেলেটা একা আসতো না সঙ্গে দুজনকে নিয়ে আসতো টাকা দিত সে দেখছি যে মোটর সাইকেল বাইরে রেখে লোক করে ভিতরে ঢুকে আছে আমি সারা দিচ্ছি কেউ ভিতর কেউ কিন্তু কোনো কথা বলছে না তারপরে আমি গেটে তালা মেরেছি ওর বাইকে তালা মেরেছি ছেলেটাকে বলেছি ছেলেটা বললো আমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দাও আমি সিঁদুর দিব আমি বললাম সিঁদুর দাও না হয় তুমি বিয়ে করো না হয় তুমি থানায় দাও ছেলেটা বললো যে আমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দাও তারপরে আমি বিয়ে করলেও আমাকে জানাচ্ছি দেখি সময় আমাদের অতিক্রম হয়ে গেল তারপরে আমরা দীর্ঘস্থ ফেলে তারপরে থানা থেকে পুলিশ দেখে আমরা ওকে পুলিশের হেফাজত করেছি কি চাইছেন না আমরা চাইছি ওদের সামাজিক হিসাবে বিয়ে চাই আমরা কিছু চাই না ওর নাম আমার নাম হচ্ছে এম টি অহেদ আলি যে ছেলেকে ধরা হয়েছে ওর বাড়ি কোথায় কিছু জানাই ওর বাড়ি আছে ডোমহাটে ডোমহাটে ডমহাটে চাকরি করে ছেলেটা জেল পুলিশের চাকরি করে নিউ জলপাইগুড়িতে আমার সঙ্গে কথা হয়েছিল এর আগে তো আমি বিয়ে করবো হ্যাঁ এখন বিয়ে করতে চাইছি এখন বিয়ে করতে চাইছে যে দু পুলিশে চাকরি পেয়েছে জেল পুলিশের বলে ছেলেটার নাম হচ্ছে বাপি মণ্ডল পিতার নাম হচ্ছে পশুপতি মণ্ডল গ্রাম হচ্ছে ও ডোমহাট থানা হচ্ছে মানিক চোখ হচ্ছে ঠিকানা আপনার নাম আমার আপন নাম হচ্ছে এম ডি ওয়েদ আলী